দার্জিলিং জেলা কমিটির ডাকে অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে মিছিল করে পৌর কর্পোরেশনের অবস্থান বিক্ষোভে সামিল নেতাকর্মীরা। বিক্ষোভ জেরে ব্যাপক পুলিশি মোতায়েন করা হয়েছিল পৌরসভার সামনে। দশ দফা দাবি নিয়ে অবস্থান বিক্ষোভ সিপিআইএমের। এই দিন এই বিক্ষোভে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সিপিআইএমের সম্পাদক জীবেশ সরকার, প্রাক্তন নগর উন্নয়ন মন্ত্রী ও মেয়র অশোক ভট্টাচার্য, কাউন্সিলর নুরুল ইসলাম, জয় চক্রবর্তী, মৌসুমী হাজরা সহ সিপিআইএমের নেতাকর্মীরা।
সেই জন্য আজকে মিছিল করে ফ্লাইওভার, খেলাধুলা থেকে শুরু করে এবং আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য।
প্রত্যেকের সমর্থন চেয়েছি। কারণ হচ্ছে যে প্রতিশ্রুতি দিয়ে শিলিগুড়ি কর্পোরেশনের ক্ষমতায় তৃণমূল কংগ্রেস সাঁইত্রিশটা আসন নিয়ে মেয়রের পদ, ডেপুটি মেয়রের পদ, মেয়র ইন কাউন্সিলের পদ নিয়ে বসে আছেন, তারা বাস্তবিক পক্ষে কোনো কাজ করছেন না। শহর জুড়ে উন্নয়নের সমস্ত ধরনের কাজ বন্ধ, এমনকি পানীয় জলের সমস্যা, গরিব মানুষের এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি দুশো কোটি টাকা চুরি হয়ে গেল, আজ পর্যন্ত তার কোনো সুরাহা হলো না। গরিব মানুষের যতগুলো প্রকল্প ছিল সেই প্রকল্পগুলো বাতিল করে দেওয়া হয়েছে, কর্পোরেশন সেই প্রকল্পগুলোর কোনো দায়িত্ব গ্রহণ করছে না। মানুষকে পাট্টা দেওয়া হবে বলে বারবার করে মানুষের সামনে বলা হয়েছিল, কিন্তু সেই পাট্টা আজ পর্যন্ত প্রদান করা হলো না। আমরা দাবি করেছি যে আমাদের শিলিগুড়ি পুরসভায় যে কর্মচারীরা কাজ করেন খুব সামান্য বেতনে, তাদেরকে নির্দিষ্টভাবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের গোটা শিলিগুড়ির মানুষকে আজকে সমাবেত করেছি। অবস্থান বিক্ষোভ করে আমাদের দাবি একদিকে কর্পোরেশনকে জানাবো, একদিকে গোটা শিলিগুড়িবাসীর কাছে জানাবো।